আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা বারবি গাউন নিয়ে। সো এটা কিন্তু হচ্ছে আপনার কালার হবে তিনটা, তাই না? সো এটা হচ্ছে মূলত ঈদ কালেকশন একটা ড্রেস, একদমই নতুন চলে আসে ভাইদের, মানে যে বাজেটে ভাইরা বারবি ড্রেস দিচ্ছে, সো আপনারা কিন্তু দ্রুত নিয়ে নিবেন, নাহলে কিন্তু মিস হয়ে যাবে।
তিনটা ডিজাইন,
নিচে রাফেল করা কি চারটা না তিনটা? তিনটা রাফেল, তিনটা রাফেল, ভিতরে ইনার আছে, can can আছে, তাই না?
তিনটা
আর বডিতে কাজ করা থাকবে, হাতায় ইনার করা। একটু আমরা ব্যাক সাইডটা দেখাবো, হাতা সম্পূর্ণটা ইনার করা।
ফুল ইনার করা,
এই যে রাফেলটা, এটা কিন্তু front side back side both সাইডেই আছে এবং ড্রেসের ব্যাক সাইডে জিপার করা থাকবে।
জিপার করা থাকে।
আচ্ছা ভাই, এটা বডি সাইজ কত হবে?
বডি সাইজ 36 থেকে নিয়ে 44 পর্যন্ত,
36 থেকে নিয়ে 44 পর্যন্ত আছে। এটার সাথে আর কি আছে দেখাবো। এটার সাথে থাকবে একটা ওড়না, ওড়নাটা সেম নেটের মধ্যে চারপাশে রাফেল করা।
চারপাশের
তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1650 টাকা,
1650। কালার দেখাবো, এটা রেড কালার, দেন যেটা আছে এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। প্রাইস পড়বে 1650।
50 টাকা,
এটা হোয়াইট কালারের মধ্যে, নিচে র্যাফেল করা, বডিতে কাজ করা, সাথে সেম ওড়না হবে। দামটা কি?
1650।
1650 টাকা,
আর প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না হবে, চারপাশে পুরোটাই র্যাফেল থাকবে।
র্যাফেল করা 1650। আরেকটা হবে এটা সি গ্রিন কালার, এটা একই প্রাইস
1650।
1650 টাকা, বডিতে কাজ করা 1650, তাই না?
আর প্রত্যেকটার ভিতরে can can করা আছে, ভিতরে প্রত্যেকটা can can করা থাকবে।
ওকে, can can করা আছে আর ওড়নাগুলো চারপাশে র্যাফেল করা। সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন কিন্তু স্টাইল গার্লসে, কিংবা 75 লেভেলতে ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।